অগস্টের শেষেই আমি ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলেছিলাম মাইনে পাবার পরপরই। তো মিঠুবাবু প্রথম দিকে আমাকে 4000 করে দিলেও 2 মাস পরে সেটা বেড়ে 6000 হয়ে গেছিলো। ইনক্রিমেন্ট নয়, গোড়া থেকেই অমন দেবার কথা। সে ইচ্ছে করে আমাকে 2000 করে কম দিচ্ছিল মাসে মাসে। তো ব্যাপারটা যখন যে জানাজানি হয়ে গেছিলো তখন সে একটু ঘাবড়ে গেছে। ঘাবড়ে গিয়ে আমাকে একটা জোড়াতালি দেওয়ার কারণ হিসেবে দেখায়, বলে মাইনে বলে যে তুমি এত খাটছো, আমি নিজের কমিশন না নিয়ে তোমার মাইনে বাড়িয়ে দিলাম। তা দিককে আমার টিপে টিপে খরচ করা সঞ্চয় যে আমি আগে অফিসের ড্রয়ারে রেখে যেতাম আমার বসবার টেবিলের এখানে, সেসব গুনে গুনে দেখলাম যে ব্যাংক অ্যাকাউন্ট খোলা কিন্তু এবারে দরকার। তো মার্কেন্টাইল ব্যাংক যেটা ছিল আগে, সেই মার্কেন্টাইল ব্যাংক তাদের নাম পাল্টে এখন হংকং ব্যাংক হয়ে গিয়েছে। তো সেখানেই 10,000 টাকা নগদ জমা দিয়ে অ্যাকাউন্ট খোলা হলো। মানে এটাই হচ্ছে মিনিমাম ব্যালেন্স অ্যাকাউন্ট খোলার জন্য, মিনিমাম একটা অ্যামাউন্ট যেটা। তো এরা চালু করেছে অটোমেটেড টেলার মেশিন। সেটার জন্য ক্রেডিট কার্ডের মতো দেখতে একটা কার্ডও দিল। টাকা পয়সা তুলবার জন্য অন্য ব্যাংকগুলোতে যেমন আগে ঘন্টাখানেক ধরে লাইন দিতে হতো, সময় নষ্ট হয়, তার থেকে এটা অনেক ভালো হলো। তো এদের দেখা দেখেই আবার স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকও চালু করেছে এরকম টেলার মেশিন। কিন্তু সে ব্যাংকে 25,000-এর কমে কিন্তু অ্যাকাউন্ট খুলতে দেবে না। টাকা পয়সা হাতে হাতে না রেখে ব্যাংকে ঢুকিয়ে ফেলাই যুক্তিযুক্ত বলে আমার মনে হয়। তো আলিয়সার সঙ্গে বারিশও সেই যে ওদের একটা কেমন ঝগড়ার মতো হয়েছিল না সেই টলি ক্লাবে, তার রেশ কিন্তু চলতেই থাকে। এদিকে আমার বসবার জায়গা আবার পাল্টিয়েছে। এখন আমায় বসতে হচ্ছে বড় সাহেবের সেক্রেটারির চেয়ারে। সেক্রেটারি কাম বড় সাহেবের যে গার্লফ্রেন্ড, যাকে গোড়া থেকে দেখেছি আমরা প্রেগনেন্ট, তো তার তখনই খুবই অ্যাডভান্স স্টেজ অফ প্রেগনেন্সি, মানে মাঝে মাঝেই শরীর এত খারাপ হয়ে পড়ে যে সে অফিসে আর আসতে পারে না। তো সেসব দিনে আমায় বসতে হয় তারই ঘরে। তো এই ঘরটা দিয়ে হচ্ছে বড় সাহেবের ঘরে যাবার যে দরজাটা, এবং সেক্রেটারিকে ডিঙিয়ে ভেতরে যাবার কোনো উপায় নেই, মানে ঢুকবার কোনো সম্ভাবনাই নেই। অবশ্যই বড় সাহেবের ঘরের দরজাটা সবসময় হাট করে খোলাই রয়েছে, এবং যখন সেটা খোলা থাকে তখন লোকে আমাকে আর পরোয়া করে না, উঁকি মেরে একটু দেখে ঢুকে যায় সেখানে। তো এই ঘরে যেসব দিন বসি সেসব দিনে আমায় এক পাতাও কিন্তু ফটোকপি করতে হয় না, টাইপিংও করতে বলবে না কেউ।
আমার কাজ কেবল ঠায় বসে থাকা এবং কোনো ভিজিটার এলে এই বড় সাহেবকে তখন ফোনে জানিয়ে দেওয়া। আবার বড় সাহেব ঘরে নেই জেনেও কিন্তু লোক আসে এইখানে এই নতুন সেক্রেটারির সঙ্গে হয়তো রঙ্গমস্করা করতে, বা হয়তো তাদের অভিপ্রায় অন্য। আমি প্রথমে বুঝতাম না, প্রথমে একেবারে বুঝতাম না, পরে জিনিসটা পরিষ্কার হয়ে গেল। এই সেক্রেটারির টেবিলের ওপরে যে টেলিফোনটা আছে সেটা দিয়ে সরাসরি বিদেশে ফোন করা যায়। বড় সাহেব না থাকলেই বারিস খুব আসে এই ঘরে, এটা ওটা সেটা নিয়ে কথা বলে আমার সঙ্গে। তারপর কথা বলতে বলতে টুক করে টেলিফোনটা তুলে নেয়। তারপর হাতে হাতে নম্বর ঘোরায়, এমন করে যেন লোকাল নম্বর ডায়াল করছে। একদিন নজর করলাম যে প্রথম তিনটে সংখ্যা 007। আহা, এ তো রাশিয়ার ISD code. বারিস কিন্তু বুঝে ফেলেছে যে আমি ধরে ফেলেছি। তখন বলছে যে আমার বউ ছেলে তো দেশে গেছে, তাই খবর নিচ্ছি একটু। সেই বাচ্চা ছেলেটার কথা মনে পড়ে আমার, তার মুখটা অসম্ভব শান্ত ছেলেটা। কয়েকবার দেখেছি বারিসের বউয়ের সঙ্গে অফিসে এসেছে, একদম কথা বলতে চাইতো না বাচ্চাটা। কেউ কিছু জিজ্ঞেস করলে চুপ করে থাকতো, তারপর ধীরে ধীরে সরে যেত সেখান থেকে। সেই ছেলেটাই ফোন ধরেছে মনে হয় ও প্রান্তে। তো আমাদের এখানকার 11:30 মানে মস্কোর সকালে 8টা তো বেজে গেছেই। ছেলেটার কথা বোঝা যায় না, কিন্তু বারিস খুব ঘুরিয়ে ফিরিয়ে কিছু জানতে চাচ্ছে ওই ছেলেটার কাছ থেকে। এমনিতেই সে ভীষণ তাড়াতাড়ি কথা বলে, একেবারে মানে মিনিটে 100টা ওয়ার্ড বলে যাচ্ছে, এরকম খুব হাই স্পিডে কথা বলে। তার উপরে একটু উত্তেজিত মনে হলো, ফলে কথা জড়িয়ে যাচ্ছে। ছেলেটা হয়তো শুনতে পাচ্ছে না ভালো করে বা উত্তর দিতে চায় না। বারিস আবার রিপিট করে বাক্যটা। এবার আমি একটু মন দিয়ে শুনি। লিওনা, তুই কি আগের মতোই দিদার সঙ্গে ঘুমোচ্ছিস রাত্রে? ও প্রান্ত থেকে লিওনা, মানে লিওনিদ থেকে ছোট করলে লিওনা, ওই বাচ্চা ছেলেটির নাম। সে কি বলল বোঝা গেল না, কিন্তু বারিস আবার জিজ্ঞেস করছে, না মানে সেই আগে যেমন দিদার সঙ্গে ঘুমোতিস, এখন কি দিদার সঙ্গেই ঘুমোচ্ছিস রাত্রে? ও আচ্ছা, আর মা কোন ঘরে ঘুমোচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, মা জিজ্ঞেস করলে বলবি আমি এমনি ফোন করেছিলাম। বারিস ফোন কেটে দেয় ঝট করে, কারণ ঘরে তখন ঢুকছে মিশা। বড় সাহেবের ঘরে মিশার কি প্রয়োজন থাকতে পারে সেটা কল্পনা করা বেশ শক্ত। এ ঘরে তার আসবার কোনো প্রয়োজনও থাকতে পারে না, কিন্তু এসেছে যখন তখন কারণটাও জানা যাবে।
বারিস দু একটা কথা বলে মিশার সঙ্গে, কিছু সস্তা মন্তব্য করে আমাকে জড়িয়ে। আমার খোঁজে খোঁজেই নাকি লোকজনের যাতায়াত বেড়ে গেছে এই ঘরে, এই ধরনের কথা বলে সে বেরিয়ে যায়। মিশা কিন্তু তার সামনে ভাঙে না নিজের দরকারের কথাটা। ওপরের যে ফটোকপি মেশিন সেটা খারাপ হয়েছে, তাই সে এসেছে কিছু ডকুমেন্ট কপি করতে এই ঘরে। মিশা আমাকে জিজ্ঞেস করে, বারিস মস্কোয় ফোন করছিল তাই না? কি বলবো, বলি হ্যাঁ করছিল, কিন্তু আমার কিছু করার নেই, ইন্টারন্যাশনাল কল, এখন বড় সাহেব যদি আমাকে কিছু বলে। আমার দুশ্চিন্তায় কিন্তু আমল দেয় না মিশা। মাথা নিচু করে টেবিলের ওপরে বেশ খানিকটা ঝুঁকে বলে, কোম্পানির অনেক টাকা নয় ছয় হচ্ছে, এরকম দু একটা ফোন কলে ওরা দেখতেও পাবে না কিছু। কিন্তু আসল ব্যাপারটা জানিস কি? কি ব্যাপার? বারিস ওর বউকে প্রচণ্ড সন্দেহ করে। মানে বউ মস্কোয় গেছে তো ছেলেকে নিয়ে, তো বরিস ভাবছে ওর বউ অন্য লোকের সঙ্গে শুচ্ছে। আরও ব্যাপার কি জানিস, ছেলেটা তো ওর নিজের না, ওর বউয়ের আগে যে বিয়ে হয়েছিল সেই থেকে জন্মেছে এই ছেলে। এই হচ্ছে ওদের ব্যাপার। এই জন্য আমি রাশিয়ান মেয়ে বিয়ে করতে চাই না, একটা মেয়েও ভার্জিন না। মিশার এই শেষ মন্তব্যটা শুনে আমি থ হয়ে গিয়েছি। আমার সমস্ত হিসেব গুলিয়ে যাচ্ছে। এই দাঁড়া, কি বলতে চাইলি তুই? আমি সঙ্গে সঙ্গে বলে উঠলাম। মিশা আবার ঝুঁকে পড়ে আমার দিকে, যেন খুব বিশ্বস্ত কাউকে বলেছে এইভাবে বলে। এই জন্যই তো আমার ভারতে আসা। এখানে আমি একটা পবিত্র মেয়ে পাবো বিয়ে করবার জন্য। আমাদের দেশের মেয়েগুলোকে বুঝলি তো বিশ্বাস করা যায় না, কতজনের সঙ্গে যে শুয়েছে তার ইয়ত্তা নেই। আমি ভুলে যাই যেটা বড় সাহেবের সেক্রেটারির ঘর। আমি ভুলে যাই যে ঘরে বসে এত সব আলোচনা করা উচিত নয়। কিন্তু মিশা আমাকে যেভাবে অবাক করে দিচ্ছে, তাতে আমার স্থানকালের হিসেব সমস্ত গুলিয়ে যাচ্ছে। আমি বলি, তার মানে তুই বলতে চাস যে আমিও একটা খারাপ মেয়ে? একটু থমকায় মিশা, কিন্তু দমে যায় না, খুব সিরিয়াস মুখর। বলে, সে তো ঠিকই, তুই তো পবিত্র নোস, তোর তো কোনো ভবিষ্যৎই নেই, কি আছে তোর জীবনে? মানে?
কেউ তোকে বিয়ে করবে না, কারণ তুই বিয়ে করবার যোগ্য নোস। অর্থাৎ সারাটা জীবন তোকে একা কাটাতে হবে। পুরুষেরা ঘন ঘন আসবে তোর জীবনে কিছু পাবার জন্য, আর তুই জানিস কি পাবার কথা আমি বলছি। আমি বুঝতে পারি না সত্যিই এসব ঘটনা ঘটছে নাকি দুঃস্বপ্ন। ওই সব বলে কি করে আমাকে? সাহস, সাহস যদি করেও থাকে, এই হচ্ছে তাহলে ওর মনের কথা। হয়তো আরো অনেকেরই মনের কথা। ও নির্মমভাবে বলে দিল, এইখানেই হচ্ছে পার্থক্য। অন্যরা মুখের উপরে বলতে সংকোচ বোধ করে। ও বলে, মানে বলেই চলে, ভুলে যাস না এটা কিন্তু ইন্ডিয়া, এখানে ভ্যালুজ আছে, মূল্যবোধ, এখানে অনেক কিছু শিখেছি আমি। ও, তোর গুরু তোকে শিখিয়েছে এইসব? আলবাত শিখিয়েছে। এখন আমি কাস্ট সিস্টেম মানি, জানি এবং মনে প্রাণে তাতে বিশ্বাস করি। ও, তুই জাতপাতও মানিস? নিশ্চয়। এর পেছনে কাজ করছে হাজার হাজার বছরের সভ্যতা, সেসবের পেছনে কারণ আছে। এবং তোর জীবন সম্বন্ধেও আমি একটা কথা বলতে পারি, তোর কোনো ভবিষ্যৎ নেই। তোর মতো মেয়ে যত কম থাকবে সমাজে, তত পরিষ্কার থাকবে সমাজ। তোর তো মরে যাওয়া উচিত। আবার দরজা খুলে যায়। বারিস ফের ঢুকেছে ঘরে। আমাদের দুজনের দিকে তাকিয়ে একটু সন্দেহের চোখে ও কি যেন দেখে, তারপর বলে, মিশা যাবি না লাঞ্চ করতে? নিচে তো গাড়ি ওয়েট করছে। ওরা চলে গেলে পরে আমি অবসন্ন হয়ে থাকি। আমারও তখন লাঞ্চ ব্রেক, কিন্তু চেয়ার ছেড়ে উঠবার শক্তি আমি হারিয়ে ফেলেছি। ভাবছি মিশা এরকম কথা বলল কেন আমাকে? যে সোভিয়েত ইউনিয়নে আমি থেকেছি পেরেস্ত্রোইকার আগে এবং পরে দীর্ঘদিন, সেখানে অনেক মানুষ আমি দেখেছি। হ্যাঁ, ধর্মের প্রতি আসক্তি অনেকের ভেতরেই ছিল। বিশেষ করে তাশকেন্তে আমি দেখেছি লুকিয়ে কোরআন কিনবার হিড়িক, সেসব আরবি ভাষায় লেখা, যার কিনা এক বর্ণও তারা পড়তে পারত না, মানে সেই ধর্মপুস্তকের। তবু কিন্তু, কারণ ওই বইটা তাদের কাছে পবিত্র, ঈশ্বরকে আঁকড়ে ধরবার একটা উপায়।
কিন্তু দীর্ঘ সমাজতান্ত্রিক জমানায় তারা খোলাখুলিভাবে ধর্মাচরণ করতে পারেনি বা তার সাহস পায়নি, রাষ্ট্রযন্ত্রকে ভয় পেয়েছে, তাই গোপনে ধর্মকে আগলে রেখে লালন করেছে। বইটা পড়তে না পারলেও তাকে আদর করে দামি কাপড়ে মুড়ে যত্ন করে রেখেছে। ঈশ্বরের সঙ্গে যেন এক গোপন সংযোগ, এক ধরনের ভালোবাসা। কিন্তু মিশার ক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম। আধ্যাত্মিকতাও মানুষের তো একটা চয়েস, তাই না? ও সেই চয়েসের জন্য হয়তো গুরু খুঁজেছে, হিন্দু ধর্ম ওর কাছে খুব আকর্ষণীয় লেগেছে, ও ইন্ডোলজি পড়েছিল হয়তো সেই জন্যই, কিংবা ভাইস ভার্সা। কিন্তু কেমন গুরু খুঁজেছে ও? হ্যাঁ, খালি ভেদাভেদ শেখাচ্ছে ওকে গুরু? হ্যাঁ, এসব তান্ত্রিক টান্ত্রিকের কাছে কেন যায় ও? হ্যাঁ, কিসের আকর্ষণে? হ্যাঁ।